মানুষ পাছা দোলায় নির্দিষ্ট একটা জায়গায়, বাড়ির চার দেওয়ালের মধ্যে, নাকি বাড়া পাড়ার নেড়ি কুত্তার সামনে। এটাকে বলা হয় পোঙা নাচানো ভিডিও, যেটা দেখার জন্য আমরা দিনের পর দিন, রাতের পর রাত ইনস্টাগ্রাম খুলে বসে থাকি। আর এরকম ভিডিও আমার কাছে দু হাজারটারও বেশি আছে। দ্বিতীয়বার করে আর ক্রোম খুলতে হবে না, এইসব ভিডিও দেখে হাত গরম হয়ে যায় বাড়া।
তুমি নেশা করো ডুইবা মরো জলেতে গিয়া।
পিছনের ডিজে লাইটগুলো কিন্তু বেশ ভালো এদিক ওদিক নাচানাচি করছিল, দেখে মনটা ভরে গেল। আর এরকম দৃশ্য খুবই দেখতে ভালো লাগে, তাই না বলো? বলছি কাকু, ওটা কোন ধরনের গাড়ি চালানোর স্টাইল? এই প্রথমবার দেখছি। বাইকের সিটে কিভাবে বসতে হয় এটাও প্রথমবার দেখছি। শুধু গাড়ির অ্যাক্সেলেটারটা একটু আস্তে ঘুরাও কাকু, না হলে তোমার সব গিরিজ মাটির দিকে পড়বে।
हमें मुँह में छुच्छे भात खैबै तऽ हमरा कोई बोलतै रे आ मछली के झोर खिलैतै रे।
বলছি দিদা কি বলছো বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে পোকাত করে বেরিয়ে যাচ্ছে তোমার কথাগুলো। আর শান্তিতে ভাত খাচ্ছ খাও না বাড়া, আমাদের জ্বালাতন করছো কেন? আমাদের একটু শান্তিতে বসতে দাও।
আচ্ছা বলো তো, গরু যেমন দুধ দেয়, মুরগি তেমন ডিমও দেয়, এমন কোন প্রাণী আছে ডিম আর দুধ দুটোই একসঙ্গে দেয়?
না না, এটা তো আমাদের জানা নেই কোন প্রাণী ডিম আর দুধ একসঙ্গে দেয়। দুধ নাম তো আমরা প্রথমবার শুনলাম, তোমাদের কি জানা আছে গো দুধ জিনিসটা কি আর কি রকম দেখতে? মানুষ পাছা দোলায় নির্দিষ্ট একটা জায়গায়, বাড়ির চার দেওয়ালের মধ্যে, নাকি বাড়া পাড়ার নেড়ি কুত্তার সামনে। ভাগ্যিস বাড়া ওদের মাস চলছে না, না হলে দেখিয়ে দিত দু পা তুলে কিভাবে নাচতে হয়।